নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রাধাষ্টমী। যেভাবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করেছিলাম আগের ব্লগে তোমরা দেখেছো, ঠিক সেভাবেই আমরা রাধার জন্মাষ্টমীটাও পালন করব। কারণ শ্রী রাধিকা হলো পূর্ণ শক্তি আর শ্রীকৃষ্ণ হলো পূর্ণ শক্তিমান। তো আজকে হচ্ছে সেই শক্তিরই আরাধনা করা হবে, কারণ আজকে হচ্ছে স্বয়ং রাধারানীর জন্মাষ্টমী। সেই অনুযায়ী আমরা সকলে সকালে স্নান টান করে রাধারানী এবং শ্রীকৃষ্ণ উভয়কেই একই সাথে আমরা অভিষেক করানোর জন্য প্রিপারেশন নিয়েছি। সমস্ত পঞ্চোপচার দিয়ে মা, আমি এবং বাবা তিনজনেই রাধারানীকে অভিষেক করানো হয়েছে। দই, দুধ, তারপর হচ্ছে তোমার কর্পূর, অগুর, ডাবের জল, সব কিছু, গোলাপ জল, সব কিছু দিয়ে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে আমরা অভিষেক করিয়েছি। তারপর ধীরে ধীরে আমরা পুজোর জন্য প্রিপারেশন নিয়েছি। সকালে এমনিতেই মিষ্টি দিয়ে প্রথমে পুজো দিয়েছি, তারপর দুপুরে মা রান্না করছে। সমস্ত রান্না টান্না শেষ হওয়ার পরে আবার দুপুরে ভোগ লেগেছে, কারণ রাধারানী কিন্তু আধা। আর সবচেয়ে বড় কথা, রাধারানী কিন্তু দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন। তাই ঠিক এই সময়টাতেই যদি রাধারানীকে সমস্ত প্রিপারেশন করে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো। আর দেখতেই পাচ্ছ আমি পুজো টুজো সব কিছু দিয়ে দিয়েছি। আর দুপুরে হবে বড় পুজোটা, তার আগে আমি সকালে মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে ফেলেছি। তারপর সমস্ত সবজি এবং সবগুলো আমি কেটে দিচ্ছি এদিক দিয়ে, আর মা ওইদিকে সমস্ত রান্না করছে, কারণ ঠিক বারোটার মধ্যে তালের বড়া, লুচি, সুজি, তারপর হচ্ছে মালপোয়া, আরও অনেক কিছু করে দিয়েছিল মা। তো সেই জন্য ওইগুলো করে আবার খিচুড়ি করেছিল, সবজি করেছিল, সবগুলো করে এত কিছু করছিল। আর আমি এদিকে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছিলাম, ভোগগুলো সব কিছু ভোগটুক সাজিয়ে নিচ্ছিলাম, আর মা ওদিক দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলেছে। তো ভোগ রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমাদের পুজো শুরু হবে। পাঁচ রকমের ভাজি হয়েছে, সবজি হয়েছে, খিচুড়ি হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, আর ফলের ভোগটুকগুলো আমি এদিকে সাজিয়েছি। আর ওই দিক দিয়ে মা অন্নের ভোগটা সাজিয়েছে, খিচুড়ি ভোগটা। আর রাধারানীর জন্মাষ্টমীতে কিন্তু একদমই পরদিন পালন হয় না, যেদিন পুজোটা হচ্ছে সেদিনই পালন হয়ে যায়। এটা ধর্মসঙ্গত নিয়ম যে বারোটা বাজেই করে ফেলার নিয়ম। তার কারণ হচ্ছে শাস্ত্র অনুসারে মানা হয় যে রাধারানী দুপুর ঠিক বারোটায় জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য। আর আমি কিন্তু ফল ভোগ থেকে ফল ভোগগুলো সাজিয়ে নিয়েছি আর অন্যান্য ভোগগুলো সাজিয়ে নিয়েছি। আর আজকের যা যা আইটেম হয়েছে তা হচ্ছে চাটনি, তারপর হয়েছে একটা সবজি হয়েছে, পাঁচ রকমের ভাজি হয়েছে, তারপর হচ্ছে খিচুড়ি হয়েছে, দুধ হয়েছে। পায়েস করে দেওয়ার ইচ্ছা ছিল মায়ের, কিন্তু একটা চুলা তো সেজন্য বারোটার মধ্যে করতে হবে। তারপরও যা হয়েছে অনেক ভালো। আমরা আম কাঁঠাল দিয়ে দুধ দেওয়া হয়েছে ঠাকুরকে, সমস্ত কিছু করে এইটুকু টাইমের মধ্যে দিতে পেরেছি, সেটাই সবচেয়ে বড় কথা। দেখতেই পাচ্ছ পূজার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তোমরাও ভোগটা দর্শন করে নাও, যে তোমাদেরকে দেখে জানিও যে ভোগ কেমন লাগছে। ভোগ দর্শন করলে কিন্তু দুর্ভোগ কেটে যায়।
তারপর পুজোর সময় তেমন ফুটেজ নেইনি, কারণ পুজোর সময় পুজোর সময় ফুটেজ না বা মোবাইল না ধরাই ভালো। তাও রাধারানীর অষ্টোত্তর শতনাম মোবাইল দেখেই পাঠ করেছিলাম, যেহেতু ওই বইটা আমার কাছে আপাতত ছিল না। ভবিষ্যতে কখনো দেখা হলে ঠিক কিনে নেব। আর কেমন লাগলো তোমাদের আমার এই ভ্লগটা একটু বলে জানিও। আর শেষমেশ ভোগটাও দর্শন করে নাও। সকলে আমরা প্রসাদ খেয়েই আজকের দিনটাকে পার করলাম। জয় রাধারানী।